দল কখনো কখনো বড় হয়ে যায় সেটা তার যোগ্যতায়, এবং ছোট দল ছোট অবস্থায় আছে সেটাও তার যোগ্যতায়। সে বড় হইতে পারে না, এই দোষ তো বড় দলের চাপাইলে হবে না। একজন মানুষ তার দেশ নিয়ে কথা বলার অধিকার তো অবশ্যই আছে, রাজনীতি নিয়েও তার কথা বলার অধিকার আছে। তো সেই হিসাবে আজকে রাজনীতি নিয়ে কথা বলবো, এবং রাজনীতি নিয়ে কথা বলার জন্য যেমন কারণ আছে। কারণটা হচ্ছে যে কালকে বিএনপি তার কাদের কাদের নির্বাচনে অংশগ্রহণ করবেন মনোনয়ন প্রার্থী একটা লিস্ট দিয়ে দিচ্ছেন, এবং সিলেকশনও ভালো করছেন, ওনাদের দৃষ্টিতে অবশ্যই ভালো করছেন, আর ওনারা বুঝে শুনেই দিচ্ছেন। তো কাদের দিছে কাদের দেন না এগুলো নিয়ে আমার কোনো বক্তব্য নাই। নির্বাচনের যে একটা ইমেজ সেটা তৈরি করা উনি শুরু করছেন। তার আগেও জামাত ইসলামও তার প্রার্থিতা রেডি করছিলেন, এবং আমরা পোস্টারে দেখি কাদের কাদের উনি দিতে চান। হ্যাঁ, অনেক জায়গায় পোস্টার আছে, তার মানে তারাও এটা মোটামুটি রেডি করে ফেলছেন। এখন হেফাজতে ইসলাম বা ওই হাত পাখা বা ছোট দলগুলো যেগুলো, তারা কাদেরকে দিবে সেটা আমরা জানি না। এনসিপিও বলছে যে তারা তিনশো আসনে দিবেন, তার মানে তারা কাদেরকে কাদেরকে দিতে চান সেটা অলরেডি খাতা কলমে হয়ে গেছে, এখন খালি প্রকাশ করার বাকি। আর গতবার ইলেকশনে, গত বছর মানে গত ইলেকশনে যেটা দেখছিলাম, আমার এক বন্ধু, নাম নাই বলি, সেও এমপি ইলেকশন করছে, এবং আমি খুব অবাক হয়েছি, ছোট দল, হ্যাঁ, তার মানে কেন করছে করছে ওনার ইলেকশন করার ইচ্ছা হয়েছে, উনি করছেন। এখন ছোট দল কখনো কখনো বড় হয়ে যায় সেটা তার যোগ্যতায়, এবং ছোট দল ছোট অবস্থায় আছে সেটাও তার যোগ্যতায়। সে বড় হইতে পারে না, এই দোষ তো বড় দলের চাপাইলে হবে না, তাই না? কারণ এটা হচ্ছে জনগণের সাথে সম্পৃক্ততা হওয়ার একটা বিষয়। আগে চিঠিপত্রের যুগ ছিল, আগে এক জায়গা থেকে যাইতে দূরে এসে, তাই না, তখনই তারা বড় দল হয়ে গেছে। আর এখন টেকনিক্যাল টেকনিক্যাল যুগ অনেক হাই, মিডিয়ার কাভারেজ সব কিছু মিলেও চাইলেও মানুষ বড় হওয়ার সুযোগ আছে। কিন্তু সে জায়গায় যেটা হচ্ছে সততা দেখাইতে হয়, মানুষকে স্বপ্ন দেখাইতে হয়, মানুষের স্বপ্নের সাথে অ্যালাইন করতে হয়। এটা হচ্ছে নর্মাল বেসিক বিষয়। তো আরেকটা নির্বাচন কমিশনার যে জিনিসটা দিছে সেটা হচ্ছে যে অন্য ছোট দল অন্য ব্যানারেও যেতে পারবে না, অর্থাৎ তার জন্য এখন যাওয়াটা মানে নিজস্ব, মানে যদি কোনো বড় দল সাপোর্টও দেয়, তারপর তার সাপোর্ট দিলেও তারা যে তুইল্লা দাঁড় পাশ করে নিয়ে আসবে সেটা কিন্তু কঠিন হয়ে যাবে। কারণ হচ্ছে যে এটা তো ভাই ভোট, আপনারা যদি নর্মাল এলাকা ভিত্তিক বা সমিতি ভিত্তিক ভোট ভোটটা ভোটিটাও যদি দেখেন, দেখবেন সেখানে অনেক হিসাব নিকাশ হয়। আমি একদম ছোট একটা কথা বললাম, আপনি যদি প্রেস ক্লাবের নির্বাচনও দেখেন সেখানেও দেখবেন অনেক হিসাব নিকাশ হয়, মানে অনেক রকমের কেরিকেচাল আছে, এগুলো আর নাই ভেঙে করলাম। তো আর এটা হচ্ছে যে আমার মতো মানুষ আপনার মতো মানুষের ভোট সে তার ব্যাংকে নেবে। সো এটা তো অনেক বড় একটা বিষয়, তাই না? তো মানুষ তো চিন্তা করবে যে আমার ভোটটা আমি তারই দিব যে আর জিতার সম্ভাবনা আছে, তাই না? আমি এমন জায়গায় একটা ভোট দিলাম যে ভোটটা কোনো কাজেই আইলো না, হ্যাঁ, তো তাহলে তো মানুষ ওই জায়গায় দিবে না, এটাও কিন্তু একটা কাজ করে, ঠিক আছে? তো আলটিমেটলি হচ্ছে ভোটের যে বহির্প্রকাশ, মানে ভোটটা হচ্ছে। এখন আরেকটা বিষয় হচ্ছে যে নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনী বা ইয়া বাহিনী দুর্বল বা ইয়ে টিয়ে এটা নিয়ে অনেক কথা বলতেছে, কিন্তু আমার ব্যক্তিগত মতে এরকম কোনো প্রভাব পড়বে না। কারণ যতক্ষণ না পর্যন্ত প্রশাসন, অর্থাৎ প্রশাসনে যারা আছেন তারা যদি এই সরাসরি এটার সাথে যুক্ত না হয়, মানে দুই নাম্বারিতে যুক্ত না হয়, তাইলে আমার মনে হয় না এখন কোনো প্রশাসন এই খেলাটা খেলবে, কোনো একটা দলের পক্ষ নিয়ে এরা এই কাজটা করবে না। কারণ প্রশাসন নিজেও, আমরা তো দেখতেই আছি ওনাদের অবস্থাকে, ওরাও চাইবে যে ঠিক আছে আমার কাজ হচ্ছে ভোট কেন্দ্রে পাহারা দেওয়া, যার যার এজেন্ট থাকবে, যেটা বাংলাদেশে ভোটিং সিস্টেম হয়, সব দলের এজেন্ট থাকবে, প্রিজাইডিং অফিসার থাকবে, সাদা বক্সের মধ্যে ভোট দিবে, সবার সামনে গণনা হবে, উনি বলে দেবেন, একদম সিম্পল, একদম স্বচ্ছ। এটা এর চেয়ে স্বচ্ছ ভোটিং সিস্টেম আমি আর কোথাও দেখি, মানে আমরা যদিও দেই নাই, মানে এটাই আমার কাছে সবচেয়ে স্বচ্ছ মনে হয়। যে যেটা হয় সেটা হচ্ছে ভোট কেন্দ্রে ঢুকতে না দেওয়া বা ইয়া করা, এজেন্ট বের করে দেওয়া, সেই সময় আসলে জিনিসগুলো হয় বা প্রশাসন যুক্ত হয়, সেটাই হচ্ছে আসলে ইয়া। কিন্তু এইবার আসলেই এইটার কোনো সম্ভাবনা নাই। তাহলে যার যোগ্যতা আছে, যার যে এলাকায় যে প্রভাব বিস্তার করছে যে প্রার্থীরা, মানে যাকে ওজনে চিনবে, যার কাছে মানে অভিজ্ঞতা তো আছে, যে আগে একসময় এমপি দাঁড়াইছিল, তার কাছ থেকেও একটা অভিজ্ঞতা আছে, লোকটা ভালো মানুষ, লোকটা হবে। আর তারপর ক্যাম্পিংয়ের একটা বড় বিষয় আছে, লোকজনের একটা একটা আস্তে আস্তে একটা ওয়েব তৈরি হয়। আপনি যখন একটা মিছিলে একটু একটু করে যখন ওয়েব তৈরি করবেন, তখন মানুষের ভিতরে কী হয়, এই মানে এই জাগরণটা তৈরি হয়। সো আলটিমেটলি তাই হবে। তো এই হচ্ছে ভোটের একটা বিরাট বিষয় যে ভোট হচ্ছে বাংলাদেশে। আর তো মোটামুটি নভেম্বর তো শুরু হয়ে গেল, তার মানে কালকে যে জিনিস হয়েছে এটা থেকে মোটামুটি বিএনপি বলেন, বিএনপি যেহেতু সরাসরি সর্বপ্রথম ডিক্লেয়ার দিয়ে দিছে, তো তারা তার মাঠ গুছায় ফেলবে, অর্থাৎ তাদের ভিতরে যত কন্দল আছে এগুলো ওনারা মিনিমাইজ করবে। হ্যাঁ, বিদ্রোহ প্রার্থী দিলে বিদ্রোহ প্রার্থী দিলে তারই লোক হবে, তার লস নাই, মানে বিদ্রোহ প্রার্থীও যদি হয় সেটাও তার লাভ হবে, সেই অপশনে তারা যায় না। এবং যদি হয় চেষ্টা করবে একজনের দিয়ে, আর যদি বিদ্রোহ হলে হবে, তো তার তো তার দলেরই তো পাইতেছে। তো এই হচ্ছে বাংলাদেশের আপনার সামনের যে নির্বাচন, নির্বাচনের বিষয়।
আর এই এই সরকারের আন্ডারে যে নির্বাচনটা হবে, এখন আর ওই অন্য অপশন বা অন্য কিছু হওয়া, মানে অনেকে অনেক কথা বলতেছে, হওয়ার সুযোগ আমি সম্ভাবনা দেখি না। মানে আমার ব্যক্তিগত মনে হচ্ছে যে আর হবে না। হ্যাঁ, যদি ভোটের পুরো পরিস্থিতি চেঞ্জ হয়ে যেতে পারতো, ভোটের হিসাব নিকাশ চেঞ্জ হয়ে যেতে পারতো, সেটা যদি হইতো, যদি যে যে দলটাকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে সেটাকে যদি আপনার ইলেকশনে আনা যেত, যদি ইলেকশনে আনা যেত তাহলে এই জিনিসটা আসলেই মানে আসলেই একটা অন্যরকম পুরো খেলা হইতো। যেহেতু এটা আপনি যেটা হোক সরকার মনে করতেছে যে এটাকে অফ করে রাখবে, তো সরকার চিন্তা করবে এই সরকার। আর যে আওয়ামী লীগের তরফ থেকে যে বয়ান আসছে সে বয়ানে যেটা দেখলাম যে ওনারা তো এই ওই বর্তমান সরকার আন্ডারে ইলেকশনই করবেন না। তো যেহেতু ইলেকশন করবেন না, মানে এই তত্ত্বাবধায়ক হইলে হয়তো বা ইলেকশন করতেন হয়তো বা, আর করলেও এই এই দুই চার ছয় মাসে তারাও তেমন কিছু করতে পারবে না। হ্যাঁ, তো সেটার অপশন এখন আর নাই। তাহলে বাস্তবতা হচ্ছে এইটাই, এখন নির্বাচন হবে এবং মানুষের ফিগার, বডি ফিগার, মানে এই এক বছরে যারা যারা হাইলাইট হয়েছে তাদের একটা ইয়ে হইতে পারে, কিন্তু ভোট আপনারা, এটা আমি বলি কারণ আমি ভোট দিছি অনেক, তাহলে যারা নতুন ভোটার তারা ভোট দেন, তা সেও চিন্তা করবে যে আমি এমন দলটারে ভোট দিব যে দলটা জিতবে। ওই যে শুধু ভোট এই গণতন্ত্র না, এই ধরনের কথা আসলে ঠিক না। ভোটের একটা আলাদা ইমেজ থাকে, আলাদা একটা উৎসব থাকে, আলাদা একটা তৈরি হয়, সে জানে, সে যেটা হোক সবাই লাইন ধরে ভোট দেয়। মানে ভোট দেয় কেন? মানুষ যদি এই জানতো, মানুষ যদি এই ভোটিং সিস্টেম বা ভোট সিস্টেম সে তো জানে কাকে। এমন আছে যে লোক ভোট দিছে জীবনে কোনোদিন ওই এমপির কাছেই যাবে না, তার কোনো প্রয়োজনই পড়বে না। যেমন আমার লাইফে আমি কোনদিন কোনো এমপি মন্ত্রীর কাছে যাইনি, কারণ আমার দরকারই পড়ে নাই, তাই না? তাহলে কি দাঁড়াইলো? তাহলে আমি ভোট দিই নাই মানুষকে ভোট দেয়? ভোটটা আসলে এটা একদম একটা সবচেয়ে বড় একটা মানুষের তার অধিকার যে আমি চুজ করতেছি। আমার একটা মানে যে ন্যারেটিভ ছিল যে না শুধু কি ভোট, আসলে ভাই ভোট দিবেন, কাজ কি করছে না করছেন, আপনি ভোট দিয়েছেন এখন আপনি গাইডলাইনেরও সুযোগ পাইছেন, যারা ভোট দিয়েছেন এক করেন আপনি পরের বছর গাইড লাইবেন, সে অপশনটাও কিন্তু একটা বিষয়। বা আপনি ভোট দিয়ে দাঁড় করাইছেন, যেমন আমি একজনের চাকরি দিচ্ছি এখন না, এখন আমি তাদের বকতেই পারি, কারণ সে আমার নিয়োগপ্রাপ্ত, অর্থাৎ আপনার ভোটে একজন মানুষ নিয়োগ তৈরি করতেছে। তো এটা হচ্ছে বিষয়, মানুষ জানবে, সে বুঝবে যে কাকে দিয়ে এলাকার যারা আছে, কারণ এটা তো অনেক সিস্টেম হবে, মানে ইউনিয়ন, উপজেলা, মানে পরে একটা এলাকা, যেমন এখানে কতগুলো ওয়ার্ড হবে, এই ওয়ার্ডে কে নেতা, তার কাছে গেলে কি লাভ হয়, বা এইগুলো আজ কিন্তু অনেক অনেক ফ্যাক্টর করে অনেক বিষয়। বাংলাদেশের প্রেক্ষাপটের যে নির্বাচনের যে সিস্টেম, এটাই হচ্ছে সিস্টেম। কিন্তু সামনের দৃষ্টিতে মানে গন্ডগোল হই কইরা দিয়া গন্ডগোল কারা করবে, গন্ডগোল করে কি লাভ হবে, তো ওই অপশন আর নাই।
এটা হচ্ছে বাস্তবতা। আর যদি তত্ত্বাবধায়ক হইতো তাহলে সিস্টেম আরেক রকম হইতো, যেহেতু এটাও অফ করে এইভাবে করতে যেতেছে, সরকারও চিন্তা করতেছে, ওকে ফাইন। তো সামনে একটা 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 স্টেপ পার হয়ে আসছে জনগণ, মানে আর এখনও হয়তো বা আজকের পর থেকে আপনি রাস্তায় অমুক দাবির জন্য নামবেন, তমুক দাবির জন্য নামবেন, এই জিনিসগুলো এখন আর হবে না। এই অতিরিক্ত দাবি দাওয়া দাবি দাওয়া করতে করতে মানুষ আসলে বিরক্ত হয়ে গেছে, এটাও কিন্তু সত্যি কথা। দাবি দাওয়া ঠিক আছে, একটা পার্লামেন্টের মাধ্যমে যাবে, এই যে পরবর্তী সরকার যে আসবে, যিনি আসবেন, এই যে এত এত বিল টিল এত এত দাবি দাওয়া পূরণ করছে, এটার যে খরচ, এই জিনিসগুলাও কিন্তু সরকারের উপরে বর্তাবে, পরবর্তী যে সরকার হবে বর্তাবে। হ্যাঁ, তখন সরকার বলতে পারবে, নির্বাচিত সরকার হয়ে গেলে সব যখন দেশ সেটেল হয়ে যাবে তখন বলতে পারবে যে এটা এই সিস্টেমে হয় নাই, সরাসরি বলবে আমাদের কাছে খাত নাই, আমাদের টাকা পয়সা সব চলে গেছে। সেই সুযোগও ওই সরকার ওই ওর বলার অপশন তৈরি হয়েছে, যেটা এই সরকার করতে পারতেছিল না বা করতে দিচ্ছে না বা হইতেছে না এগুলো বিষয়। আর সব কিছুই যেখানে যেখানে যে সমস্ত লোকজন বসানো হয়েছে এগুলো সব আলটিমেটলি ঝরে যাবে, কারণ যিনি বসবেন তিনি তো তার মতো করেই সাজাবেন। তো অগ্রিম মানে এখন পর্যন্ত অগ্রিম শুভেচ্ছা, নির্বাচন হতে যাইতেছে, এটা বিরাট বিষয়।